ছুটির দিনে আপনি যদি আপনার বাড়ির সদস্যদের এই জলখাবারটা বানিয়ে দেন, তাহলে কিন্তু আপনি তাদের সব সময়ের জন্য চোখের মণি হয়ে থাকবেন। আর এই জলখাবারটা একবার বানিয়ে দিলে কিন্তু আপনাকে বারবার বানাতে হবেই হবে, সেটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। আর এই জলখাবারটা বানানো কিন্তু খুবই সহজ। কিভাবে বানাবেন সেটা জানার জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Hi friends, welcome to Rimas blog and kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। অনেক দিনকার পরে আমি একটা জলখাবারের রেসিপি নিয়ে চলে আসলাম। আর এই রেসিপিটা বানানো যতটাই সহজ, খেতে কিন্তু তার থেকে বেশি টেস্টি। তাহলে চলো আর দেরি না করে সোজাসুজি রেসিপিতে চলে যাওয়া যাক। আর এই রেসিপিতে কিন্তু আমাদের চিকেন লাগবে, মানে চিকেনটা আমাদের কিন্তু মেন। তো প্রথমে এই চিকেনগুলোকে দেখতেই পাচ্ছ আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তার সাথে লাগছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা ও ক্যাপসিকাম কুচি। এছাড়াও আদা রসুন বাটা লাগছে। প্রথমে কড়াতে তেল গরম করে তার মধ্যে রসুন বাটাটা দিয়ে দিতে হবে। আসলে মা প্রথমে রান্নাটা শুরু করে দিয়েছিল, তখন আমার ভিডিও করাটা হয়নি, তাই তোমাদেরকে বলে দিলাম। রসুনটা একটু ভাজার পরে কিন্তু পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিতে হবে। তারপর পেঁয়াজটা সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ লাল লাল করে ভেজে নেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিতে হবে ছোট ছোট টুকরো করে রাখা মাংস। এরপর মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতেই পাচ্ছ মাংসর কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে আর মাংস থেকে জলও ছেড়ে দিয়েছে। এখনও কিন্তু এর মধ্যে লবণ দেওয়া হয়নি। তোমরা হয়তো ভাবতে পারো যে লবণ দেওয়ার পরে মানে মাংস থেকে জল ছেড়েছে, আসলে তা না। যাই হোক, এরপরে মাংসর মধ্যে দিয়ে দেওয়া হলো কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো দিয়ে এরপরে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না ক্যাপসিকামটা একটু নরম হয়ে ওঠে। ক্যাপসিকামগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। তারপর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এরপরেও কিন্তু কাঁচা লঙ্কা দেওয়া হবে। তারপর সমস্ত জিনিসগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ ধরে কষতে হবে। এরপর দেড় থেকে দু চামচের মতো দিয়ে দিলাম আদা বাটা ও দু চামচের মতো দিয়ে দিলাম সয়া সস। একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও একটু চিনি। যারা যারা মিষ্টি খেতে অপছন্দ করো তারা কিন্তু এই চিনিটা নাও দিতে পারো। এরপর পুরো জিনিসটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে কষতে হবে, প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। আর বলে রাখি, এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে।
দশ থেকে পনেরো মিনিট কষার পরে যখন দেখবে মাংসটা ড্রাই ড্রাই হয়ে যাচ্ছে, তখন কিন্তু তোমরা চাইলে জলও অ্যাড করতে পারো। আর যদি মাংস একদম ড্রাই না হয়ে যায় তাহলে কিন্তু জল অ্যাড না করলেও হবে। মাংসের এই রেসিপিটা কিন্তু আমাদের হয়েই এসেছে। শুধু নামানোর আগে একটু ধনে পাতা ও এক চামচ গরম মশলা দিয়েই একটু নাড়াচাড়া করেই কিন্তু মাংসটা আমরা নামিয়ে নেব। এই দেখো মাংসের রেসিপিটা কিন্তু এখানে হয়ে গেছে, বেশ দারুণ লাগছে কিন্তু। তোমরা সেটা আশা করি ভিডিওতে দেখেই বুঝতে পারছো। আর এটা কিন্তু বেশ লোভনীয় হয়েছে। আচ্ছা, এবার বলি আমি ঠিক কী বানাচ্ছি। আমি বানাচ্ছি মাংসের পুর ভরা চিকেন প্যাটিস, যেটা কিনা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলা যায়। হ্যাঁ, দোকানের মতো হয়তো শেপটা করা হয়নি, কিন্তু এটা টেস্টের দিক থেকে কোনো অংশেই কম নয়। মাংসের পুরটা তো হয়ে গেল, এবার চলো প্যাটিসের মেন লেয়ারটা করি। তার জন্য আমরা এখানে ময়দা নিয়ে নিয়েছি। ময়দাতে স্বাদ মতো লবণ ও একটু চিনি দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমরা একটু সাদা তেল দিয়ে ভালোভাবে ময়দাটাকে মেখে নিয়েছি। আর বেশি যে তেল দিতে হবে এমনটা নয়, যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ, মানে ময়দাটা একটু মুঠো করার পরে হালকাভাবে এঁটে থাকবে, খুবটা খুব যে এঁটে থাকবে তা না, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আবার ছেড়েও যাবে। এইরকমভাবেই তোমরা সাদা তেলটা দিও। তারপর অল্প অল্প করে জল দিয়ে আমি পুরো ময়দাটা ভালোভাবেই মেখেছি। আর আগেই বলে রাখি, ময়দাটা কিন্তু একদম শক্তভাবে মাখতে হবে, কেননা এটা মেখে নেওয়ার পরে দেড় থেকে দু ঘন্টার মতো রেস্টে রাখতে হবে। তবে যাদের হাতে একদম সময় নেই তারা তিরিশ মিনিটের মতো রেস্টে রাখতে পারো। ময়দা যেহেতু মেখে রাখলে নরম হয়ে যায়, সেই জন্যই ময়দাটাকে আমি একটু শক্ত শক্তভাবে মাখতে বললাম। এখানে আমার দু ঘন্টার মতো রেস্ট হয়ে গেছে। এবার আমি ময়দা মাখাগুলোকে ছোট ছোট লেচির আকারে বা এই রকম শেপের আকারে কেটে নেব। যেহেতু প্যাটিসের সাইজটা আমি মাঝারি থেকে বড়োর মধ্যে রাখবো, সেই জন্য আমি এই ময়দার পরিমাণটা একটু বেশিই নিয়েছি। আর এই রকম সাইজের প্যাটিস হলে কিন্তু একটা পূর্ণবয়স্ক মানুষ কিন্তু দুটো খেলেই যথেষ্ট, আর বাচ্চারা একটা খেলেই যথেষ্ট। এখানে আমি ময়দা গুঁড়ো দিয়েই কিন্তু ময়দাটা বেলছি, তেলটা আমি ইউজ করছি না। আর এরকম ময়দা দিয়ে বেললে কিন্তু ময়দার ডোটা বেলতে খুবই সহজ হয়। আমাদের ময়দাটা বেলা হয়ে গেছে। এবার আমরা যে পুরটা বানিয়েছিলাম মাংসের, সেটা এইরকমভাবে মাঝে একটু ছড়িয়ে দেব, ঠিক যেই রকমটা তোমরা ভিডিওতে দেখছো।
আরও সহজভাবে বললে বুঝতে পারবে, মোগলাই যেভাবে বানানো হয় এটা কিন্তু একদমই সেই রকমভাবেই বানানো হচ্ছে। তবে হ্যাঁ, একে কিন্তু চিকেন প্যাটিসের বদলে চিকেন মোগলাই বললেও কিন্তু মন্দ হয় না। তবে নামটা তোমরাই ঠিক করে দিও। আমি তো এর নাম চিকেন প্যাটিস রেখেছি, আর আমাদের বাড়ির কিছু কিছু সদস্য চিকেন মোগলাইও রেখেছে। তোমাদের যেটা ভালো লাগে এর নামটা তোমরা সেটাই দিও। এই যে দেখলে ভিতরে পুরটা দিয়ে দেওয়ার পরে কিন্তু ময়দার চারপাশে জল লাগিয়ে নেওয়া হলো, যাতে ময়দার এই ভাঁজটা খুলে না যায়। ময়দার জলটা লাগিয়ে নেওয়ার পরে দুপাশ দিয়ে এইরকমভাবে ভাঁজ করে নেওয়া হচ্ছে। আর পরে এই মুখগুলোতে কাঁটা চামচ দিয়ে একটু চাপ দিয়ে দেওয়া হয়েছে, যাতে না পরে খুলে যায়। এখানে আমি আবারও একবার বানিয়ে দেখাচ্ছি তোমাদের সুবিধার জন্য। তোমরা কিন্তু এইরকমভাবেই বাড়িতে বানিয়ে দেখতে পারো। আশা করি ভাজটা বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। এবারে এগুলোকে ভাজার পালা। একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি বেশ কিছুটা। তারপর তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি কিন্তু আস্তে আস্তে এই চিকেন প্যাটিসগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে সাইজটা তোমরা দেখতেই পাচ্ছ, বেশ একটু মিডিয়ামের থেকে বড় সাইজেরই হয়েছে। এখন কিন্তু এই প্যাটিসগুলোকে বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে একদম লো টু মিডিয়াম আঁচে। এই সময় কিন্তু একদমই গ্যাসের ফ্লেমটা হাই করা যাবে না, তাহলে যেখানে ময়দার ডবল ভাজ আছে সেখানে কিন্তু কাঁচা অংশই থেকে যাবে। তাই একটু সময় নিয়ে কিন্তু ধীরে ধীরে এপিট ওপিট করে এই প্যাটিসটা ভাজতে হবে। আমার মোটামুটি এই প্যাটিসগুলো ভাজতে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়েছিল। আর মাঝে মাঝেই কিন্তু আমি প্যাটিসগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম। তবে হ্যাঁ, একটু সাবধানে এই প্যাটিসগুলো উল্টাবে কোনো কিছুর সাহায্যে, নাহলে তেল ছিটকে গেলে কিন্তু খুব বাজে একটা অবস্থা হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ প্যাটিসটা কিন্তু একটু ফুলতেও শুরু করে দিয়েছে। এখানে দেখো প্যাটিসটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একদম লাল লাল মুচমুচে ভাবে। এইভাবেই কিন্তু আমি বাকি সব প্যাটিসগুলো ভেজে নিয়েছি। এই যে দেখো এখানে আমার সব কটা প্যাটিস রেডি। আর এইরকম গরম গরম প্যাটিস যদি বাড়ির সদস্যদের খাওয়াও, তারা কিন্তু মন প্রাণ ভরে খেতেই থাকবে।
তো এই ছিল আজকে আমার চিকেন প্যাটিস রেসিপি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, এই রেসিপিটা কিন্তু একবার বাড়িতে বানিয়ে অবশ্যই দেখো, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.